ওই আস্তে খোল, ব্যথা পাচ্ছি আমি।
এক টানে নিশার শরীরের জামাটা টান দিয়ে খুলে ফেললাম। উত্তেজনায় কোনো কিছুর খেয়াল নেই আমার। নিশার সুন্দর নরম শরীর দেখে আমি পাগল হয়ে গেলাম। মন চাচ্ছে এখনই শুরু করে দেই, তবে তার আগে ওকে উত্তেজিত করতে হবে। ওর ঠোঁটে আমার ঠোঁট মিলিয়ে দিলাম আর হাত দিয়ে ওর সালোয়ার কামিজ খুলতে লাগলাম। পাগলের মতো নিশার ঠোঁট দুটো চুষতে লাগলাম। মনে হয় ওই ঠোঁটে কোনো মধু আছে। একটু পর নিশার বুকে হাত দিলাম। নিশা একটা দীর্ঘশ্বাস ছাড়ল। নিশার শরীরে মুখ দিয়ে স্লাইড করতে লাগলাম। নিশা আমার মাথা ওর শরীরের সাথে খামচে ধরেছে।
ওই কি শুরু করলি তুই? আমাকে পাগল করে দিবি নাকি? আমি তো আর পারছি না। আমাকে তোর সাথে মিলিয়ে নে। আজকে আমি তোর, যা ইচ্ছে কর, তোর যেভাবে ইচ্ছে সেভাবে আমাকে সুখ দে।
নিশার ঠোঁটে আরও কিছুক্ষণ কিস করে এবার ওর সালোয়ার কামিজটা পুরোপুরি খুলে ফেললাম। আমি ওকে আদর করতে লাগলাম।
ওই আস্তে কর, ব্যথা পাচ্ছি তো।
এতটুকুতে এরকম ব্যথা পাচ্ছিস? যখন ফুল স্পিডে করব তখন কি করবি?
আমিও দেখতে চাই তোর স্পিড কেমন, দেখি কত পারিস।
আজকে দেখব তুই কতটুকু সহ্য করতে পারিস। তোকে এমন সুখ দিব যা তুই কখনো ভুলতে পারবি না।
রিহান, আমি অনেক মজা পাচ্ছি রে, তুই অনেক ভালোভাবে আদর করছিস আমাকে।
অনেকক্ষণ পর নিস্তেজ হয়ে নিশার উপরেই শুয়ে পড়লাম। নিশার ঠোঁটে চুমুখে বললাম, আচ্ছা নিশা, রনি জানতে পারলে কি হবে?
রনি জানবে কিভাবে? রনি হলো বয়ফ্রেন্ড আর তুই জাস্ট ফ্রেন্ড। রনি খুব ভালো, আমাকে অনেক ভালোবাসে, যা বলি তাই শুনে, অনেক গিফট দেয় আমাকে। কিন্তু ও একটা হাদারাম। আমি ওকে কতভাবে বোঝানোর চেষ্টা করি, কিন্তু ও কিছুতেই বোঝে না। এমন বোকা ছেলে আমি জীবনেও দেখিনি।
তোর এরকম ফিগার দেখে যদি কোনো ছেলে শান্ত থাকতে পারে তাহলে সে যে বোকা হবে তা বোঝাই যায়। তবে ভালোই হয়েছে, ও বোকা, তাই তো আমি তোকে টেস্ট করতে সুযোগ পেয়েছি।
তোকে একবার সুযোগ দিয়েছি, আবার মাথায় চড়ে বসিস না। রনির সাথে আমার সাথে তেমন ফ্রেন্ডলি কথা বলবি না। আমার ছেলে বন্ধু থাকুক, এটা রনি পছন্দ করে না।
আচ্ছা বলবো না, তবে আমি কি আবার সুযোগ পাবো?
দেখা যাবে। এখন আমার উপর থেকে উঠ, আমি ফ্রেশ হয়ে আসছি, ক্ষুধা লাগছে অনেক।
আচ্ছা তুই আগে ফ্রেশ হয়ে আয়, তারপর আমি ফ্রেশ হয়ে আসছি। দুজনে রেস্টুরেন্টে যাব। কিছুক্ষণ পর কি খাবি অর্ডার দে।
রনি অনেকবার কল দিয়েছিল, আজকে ওর সাথে দেখা করার কথা। তুই যে এত সময় লাগাবি তা বুঝতে পারিনি। এখন তাড়াতাড়ি খেয়ে ওর কাছে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে খা, আমি তোকে বাইকে করে পৌঁছে দিব।
এই না, তোর আসতে হবে না। তুই আসলে ও সন্দেহ করবে, ভাববে আমি তোর সাথে দেখা করেছি। রনি হলো আমার সোনার ডিম পাড়ার হাঁস, ওকে ছাড়া যাবে না।
আচ্ছা ঠিক আছে।
রেস্টুরেন্ট থেকে খেয়ে রনির সাথে দেখা করতে গেলাম। রনিকে দেখে এই জড়িয়ে ধরলাম।
তোমার এখন আসার সময় হলো? আমি সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
সরি বাবু, একটু দেরি হয়ে গেছে, আর এমন হবে না। চলো আমরা কোথাও বসি। তুমি সে কখন থেকে অপেক্ষা করছো, তোমার অনেক খারাপ লাগছে তাই না?
আরে না, আমার একদমই খারাপ লাগছে না। তুমি এসেছো তাতে আমি অনেক খুশি।
আমার সোনা বাবু, এই জন্য তো তোমাকে এত ভালোবাসি।
আজকে কলেজে প্রোগ্রাম আছে, সবাই অনুষ্ঠান দেখতে ব্যস্ত, রুম একদম ফাঁকা। হঠাৎ নিশাকে দেখলাম, ওকে টান দিয়ে এই রুমের ভিতরে নিয়ে আসলাম। দরজাটা লাগিয়ে দিলাম। নিশার বুকে হাত দিয়ে ওর ঠোঁটে কিস করতে লাগলাম। আমি যেন উন্মাদ হয়ে গেছি। ওর সারা শরীরে হাত দিচ্ছি, ওর প্যান্টের নিচে হাত দিতে যাব তখনই দিশা আমাকে থামালো।
কি করছিস? কেউ দেখে ফেলবে তো, আর রনি দেখলে সর্বনাশ হয়ে যাবে।
আমরা তো এর আগে রুম ডেট করেছি, তাহলে এখন ভয় পাচ্ছিস কেন? তুই তো অনেক মজা পেয়েছিলি, আজকেও তোকে অনেক মজা দিব।
আমার ভয় করছে, রনি দেখে ফেললে আমি শেষ। হঠাৎ জানালার দিকে চোখ গেল, দেখলাম রনি আমাদের দেখছে। আমি রিহানকে ছেড়ে এই দরজা খুলে বেরিয়ে আসলাম। রনিকে বললাম, বাবু তুমি ভুল বুঝছো, আমি তোমাকে সব বলছি।
আর একবারও অভিনয় করবি না আমার সাথে। আমি তোকে ভালোবেসেছিলাম, আর তুই এভাবে প্রতিদান দিলি আমাকে। আমার নিজের প্রতি এখন নিজের ঘৃণা লাগছে। তোর মতন একটা মেয়ের সাথে আমি এতদিন রিলেশনে ছিলাম। তোর থেকে তো পতিত আরো ভালো, তারা অন্তত এরকম ধোকা দিবে না। আর কখনো তোর ওই নষ্ট মুখ আমাকে দেখাবি না। আমার জন্য তুই মরে গেছিস। আর দুটো থাপ্পড় মেরে চলে আসলাম। কষ্ট হবে অনেক, কিন্তু এটা ভেবে শান্তি লাগছে, ওর আসল রূপটা দেখতে পেয়েছি। ওর মতো মেয়ের জীবন থেকে বেরিয়ে আসতে পেরেছি, এটাই আমার জন্য অনেক।